আল্লাহর হককে আমরা কখনো নষ্ট করব না। আল্লাহর হক হলো যেমন আজান দিয়ে দিল মুয়াজ্জিন মসজিদে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। এই ডাকটা মুয়াজ্জিন দিল ঠিক, কিন্তু মূল ডাকটা কার? আসতে বলবেন না কার? এই পৃথিবীতে যত অপরাধ আছে, যত বান্দার জীবনে যত গুনাহ আছে, যত বড় বড় অপরাধ আছে, এর মধ্যে সবচেয়ে বড় অপরাধ হলো নামাজকে ছেড়ে দেওয়া। যদিও দুনিয়াতে নামাজ ছেড়ে দেওয়ার শাস্তি খুবই কম, দুনিয়াতে কম তো। যদি কেউ নামাজ ছেড়ে দেয়, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সঙ্গে সঙ্গে ইসলামিক গভর্নমেন্টের দায়িত্ব হলো তাকে গ্রেফতার করে জেলখানায় ঢুকায় নেওয়া, নামাজের প্র্যাকটিস গড়ে তুলে তাকে এরপরে জেলখানা থেকে বের করে দেওয়া। কিন্তু আখিরাতের সেই কঠিন কণ্টকে কীর্ণ ময়দান, হাসরের ময়দান আল্লাহ তাআলা নামাজ নিয়ে প্রশ্ন তুলবেন আগে না পরে? আসতে বলবেন আগে না পরে? আবার জাহান্নামের জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হবে, জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে, জাহান্নামীরা আজকে তোমরা জাহান্নামে কেন, দোজখে কেন, সাকারে কেন? সূরা মুদ্দাসসিরের দিকে তাকান, সেই দিন সেই জাহান্নামীদেরকে যখন প্রশ্ন করা হবে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মা'আল খায়িদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন। জোরে বলুন আল্লাহু আকবার। তোমরা আজকে সাকার নামক দোজখে কেন? জাহান্নামীরা জাহান্নামীরা বলবে আমরা চারটা কাজ দুনিয়াতে করে আসি নাই। নাম্বার ওয়ান হলো আজানগুলো শুনেছি কিন্তু নামাজটা পড়ি নাই। আজান শুনেছি ফজরের, কানের ভিতরে আজানের আওয়াজগুলো বারবার ঢুকেছে, as-সালাতু খায়রুম মিনান নাওম। নামাজের আজান শুনেছি কিন্তু ডান কাত থেকে বাম কাতে চলে গেছি, গভীর ঘুমের মধ্যে চলে গেছে, নামাজটা পড়ি নাই। নামাজের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক ছিল না। আহারে বড় দুঃখ লাগে, বড় দুঃখ লাগে। যে নেতার পিছনে তুমি দৌড়াচ্ছ সে নেতা নিজেও নামাজ পড়ে না, তোমাকে নামাজের জন্য বলে না। যে দল, যে নেতা যাদের কর্মসূচির মধ্যে নামাজের কর্মসূচি নাই, সেই দল একজন ইমানদার কখনো করতে পারে না। কথা বললেই তো আমরা দোষী হয়ে যাই। হ্যাঁ, রাগ করতেছেন নাকি আপনারা? কারণ সেই দল করতে গেলে বিপদ হয়ে যাবে। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। এই দুনিয়াতে যারা যাকে নেতা বানিয়েছে সেই দিন প্রত্যেক নেতা সহকর্মী হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াবে। নেতা সহ কর্মী সেই দিন হাজির হয়ে যাবে। নেতা যেদিকে যাবে কর্মীও সেই দিকে চলে যাবে। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। এই দুনিয়াতে যে যার সঙ্গে মুসাব্বা রাখবে, সম্পর্ক রাখবে, আখিরাতে তার সঙ্গে তার মুসাব্বা হয়ে যাবে, সম্পর্ক হয়ে যাবে। এই জন্য দুনিয়াতে বন্ধু নির্বাচন করতেও সতর্কতার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? অন্তরের বন্ধু আমি তাকে বানাবো যাকে গিয়ে জান্নাতে দেখতে পাবো। জোরে বলে সুবহানাল্লাহ। বন্ধুত্ব তৈরি হবে আখিরাতের টার্গেট করে, সত্য তৈরি শত্রু তৈরি করতে হবে আখিরাতের টার্গেট করে। সে আমার শত্রু হবে যে আল্লাহর শত্রু, সে আমার শত্রু হবে যে নবীর শত্রু, ঠিক কি না? সমাজে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আচ্ছা, তাহলে আল্লাহর হক নষ্ট আমরা কেউ করবো না। এক নাম্বার হক হলো আল্লাহ তাআলার আল্লাহ তাআলার হুকুমগুলোকে মেনে নেওয়া। এর মধ্যে এক নাম্বার বিষয় হলো নামাজ। নামাজ আমরা কেউ ছাড়বো না, জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ কি? বলেন কি? বলেন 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 বলেন। নামাজ। নামাজকে কখনো প্রত্যাখ্যান করা যাবে না। আমার নবীজি সাহাবায়ে কেরামকে নিয়ে বসলে পরে নামাজের কথাটা আগে বলতেন। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি হাব্বু ইলাল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে পছন্দের কাজগুলো কি কি হুজুর আপনি জানায় দিলাম না, সে আমলগুলো করতাম। আমার রাসূল এক নাম্বার অন্য কোনো কথা বলতে পারতেন, এক নাম্বার বললেন, সাহাবী শোনো, এক নাম্বার হলো as-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া। কি মতো? সময় মতো নামাজ পড়া। আহারে, আজকে সন্তান বড় হয়, জজ হয়, ব্যারিস্টার হয়, বাপরা বুক উঁচু করে বলে, হুজুর আমার ছেলে জজ হয়েছে, ব্যারিস্টার হয়েছে, দোয়া করবেন। যখন প্রশ্ন করি আপনার ছেলে কি নামাজ পড়ে নাকি, হুজুর সময় পায় না। হ্যাঁ, আমার ভাইয়েরা, সবচাইতে বড় ক্যারিয়ার হলো একটা বান্দার জীবনের কয় ওয়াক্ত নামাজ? বলেন কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ। একটা গ্রামকে যদি ভালো করতে চাই, মসজিদকে আবাদ করতে হবে। মসজিদের সন্তানগুলোকে পাঠায় দিবেন, নাবালেক বালেক সবগুলো মসজিদে চলে যাবে। ছোট ছোট বাচ্চাগুলোর দায়িত্ব, বাপ মার দায়িত্ব তাদেরকে মসজিদে নিয়ে চলে যাওয়া। কারো যদি সাত বছর, আট বছর, দশ বছরের বাচ্চাগুলো থাকি, বাবার দায়িত্ব হলো সন্তানগুলোকে কোলে পিঠে করে মসজিদে নিয়ে যাওয়া। মসজিদে তাদের নামাজ, তারা খেলাধুলা করবে, হাসবে, খেলবে, বাবার কাঁধের উপরে চড়বে, সেজদার মধ্যে বাবার কাঁধে গিয়ে বসবে, ঘাড়ে গিয়ে বসবে, পিঠে গিয়ে বসবে, ডিস্টার্ব করবে। তবু ওই সমস্ত ছোট ছোট বাচ্চাদেরকে মসজিদমুখী করতে হবে, মসজিদের বিমুখ করা যাবে না। কিন্তু আজকে দুঃখজনক হলো সত্য, সেই সমস্ত বাচ্চাদের হাতে আজকে নামাজের নামাজের তাকিদ না দিয়া, নামাজের শিক্ষা না দিয়া বাচ্চাদের হাতে তুলে দেয় কি বলেন? কি তুলে দেয়? মোবাইল তুলে দেয়। মোবাইল তুলে দিয়ে বলে, বাবা খা। এটা হচ্ছে খাওয়ার মাধ্যম। তিন বছরের বাচ্চা খায় না, মোবাইল দিয়ে ও বলে ও, বোঝেন না, ও তো কথা বলতে পারে না, ও মানে গেমস দেখবে, খেলা দেখবে, কার্টুন দেখবে, কার্টুন দেখে আর খায়। আচ্ছা বলেন তো, এটা কি কোনো হাদিসে আছে? আসতে কয় এরকম কোন হাদিস পাইছে যে সাহাবা কেরাম বাচ্চাদের খাওয়াতে নিয়ে এরকম কার্টুন দেখাইছে আর খাওয়াইছে? আধুনিক চিকিৎসা বিজ্ঞানও তো তা বলে না। কোনো বাচ্চাকে আপনি জোর করে খাওয়াতে পারবেন না, ও যা খাবে আপনা আপনি খাবে, জোর করে আপনি খাওয়াতে পারবেন না। কিন্তু সে ধান্দায় খাচ্ছে, সে অসুস্থ হয়ে পড়বে। এটা মেডিকেল সায়েন্সের কথা। আজকে বাচ্চাদেরকে প্রতিবন্ধী বানানো হচ্ছে, আজকে বাচ্চাদেরকে অসুস্থ করা হচ্ছে। ডিভাইস দিবেন তো সন্তান শেষ হয়ে যাবে। ঠাকুরগা কি বলে, চুয়াডাঙ্গা আমার মাহফিল, মাস দুয়েক আগের কথা, এশার নামাজের সময় খাইতে বসছি, এক মুরব্বী এসে বলতেছে, হুজুর আমার বড় মেয়েকে বিয়ে দিয়েছি ঠাকুরগা, একটু বড় মেয়েটার জন্য আপনি দোয়া করবেন যেন সে যেন সুখে থাকতে পারে। বললাম যে চুয়াডাঙ্গার মানুষ ঠাকুরগা বিয়ে দিলেন মেয়েকে, এত দূরে কেন? হুজুর বিয়ে দিছি, আল্লাহ লিখে রাখছে। তো এই বিয়ের ঘটকটাকে বলেন তো? হুজুর মোবাইল। ঘটককে? মোবাইল, ডিজিটাল ঘটক। হ্যাঁ, তো বললাম মোবাইল কিনে দিলেন কেন? হুজুর সায়েন্সে পড়ে মেয়ে, বায়োলজির অনলাইন ক্লাস করতে হয়, তো আমি চল্লিশ হাজার টাকা দামের একটা ভালো সেট ওকে কিনে দিলাম যেন ভালো করে দেখতে পারে, কিন্তু সে যে আরেকটা অনলাইন খুলছে তা তো জানে না হুজুর। বলেন তো এটা কি হাসির খোরাক দিচ্ছি না চিন্তা আছে এর মধ্যে? আসামি কিন্তু আমরা কেউ কম না, আসামি কিন্তু কেউ কম না আমরা। সন্তানগুলোর হাতে আপনি কি দিচ্ছেন একটু চিন্তা করা দরকার। শিশুর হাতে চাকু আর আপেল দিয়ে যদি বলেন বাবা আপেলটা কেটে খাও তো, শিশু কি আপেল কাটবে না হাত কাটবে? হাত কাটবে। কারণ আপেল কাটতে যে হাতের ভিতরে চাকুর যে দক্ষতা, সেই ক্যাপাসিটি শিশুর হাতে এখনো আসে নাই। কার হাতে কি দিচ্ছেন? গোটা পৃথিবী পশ্চিমারা চাচ্ছে মানুষকে উলঙ্গ করতে, মানুষের চরিত্র ধ্বংস করতে যাচ্ছে। চাচা সব সময় না, একটু আমাকে বলতে দেন। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আমাদের সতর্ক থাকার দরকার আছে না নাই? সন্তানকে পাঠাবো কোথায়? আজান দিলে কোথায় পাঠাবো? নামাজ পড়বি এরপরে খাবি। মা যারা শুনতেছেন কথাগুলো, নামাজ পড়বি এরপরে খাবি, আগে খাবি না আগে নামাজ পড়বি।
এই কাজগুলো করেন, নচেত ফ্যামিলি আপনাকে বিপদে ফেলে দিবে, সন্তান আপনাকে বিপদে ফেলে দিবে। কথাগুলো আমি দিল থেকে বলার চেষ্টা করছি, আল্লাহ যেন আমাকেও আমল করার তৌফিক দান করেন। সন্তান স্কুলে যায় না, কি চিন্তা কি ফিকির, সন্তান স্কুলে কখন পাঠাবো, স্কুলে না গেলে পরে মারা মারাই পর্যন্ত হয়, মারে শাসন করে। কিন্তু সন্তান মসজিদে যায় না, নামাজ পড়ে না, তার জন্য শাসন কয়জন পিতা করে? কয়জন মা নামাজের জন্য খবর নেয়? কয়জন মা সকালবেলা আমার সন্তান কোরআন তেলাওয়াত দিয়ে দিনের কার্য শুরু করেছে কিনা কয়জন মা সংবাদটা নেয়? আপনার সন্তানকে নিয়ে আপনি বিশাল স্বপ্ন দেখছেন, দুনিয়ার স্বপ্ন পূরণ হবে, কিন্তু আখিরাতের স্বপ্ন কখনো পূরণ হবে না। আখিরাতের স্বপ্ন পূরণ হওয়ার জন্য সবার আগে দরকার কার হক? আসতে বলবেন না, কার হক? ওয়াবুদুল্লাহ, আল্লাহর তোমরা ইবাদত করো, নামাজটাকে কন্টিনিউ করো। আবার সমাজের কিছু বুড়া মানুষ আছে, ছোট ছোট বাচ্চাগুলো মসজিদে গেলে পরে দেখবেন কিছু বুড়ো বুড়ো মানুষ আছে চোখ গরুর মতো বানায়। এগুলো কিন্তু ভাইরাস। এই বুড়াগুলো কি ভাইরাস? আবার বুড়া চাচা মন খারাপ করেন না, আমি আপনাকে ভালোবাসি, মন খারাপ করবেন না, আমরাও তো বুড়া হবো একদিন, বুড়া হবো না? হয়তো ভাবতেছেন মনে মনে আপনি এরকম খেপতেছেন কেন? কিছু মুরব্বী শ্রেণীর লোক বুঝে না বুঝে এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো মসজিদের দিকে যায়, ওই সমস্ত মুরব্বীগুলো চোখ বড় করে আর বলে এরা মসজিদে এসে মসজিদ নামাজ নষ্ট করে ফেলছে। কে বলেছে নামাজ নষ্ট হচ্ছে আপনার? কে বলেছে নামাজ নষ্ট হবে? বাচ্চারা মসজিদের মধ্যে ঢুকবে, খেলবে, হাঁটবে, খেলাধুলা করবে, চিৎকার করে কান্নাকাটি করবে, মুসকে মুসকে হাসি মারবে, আওয়াজ দিয়ে হাসবে। আপনি কখনো ধমক দিবেন না। ধমক দিলে পরে রাসূল বলেছেন ফালাইসা মিন্না, সে আমার কেউ না। মারাত্মক কথা। শিশুদের শিশুদেরকে ধমক দেওয়ার অধিকার আল্লাহ তাআলা আপনাকে দেন নাই। শিশু মানে শিশু, ওকে ধমক দিবেন। রাসূল বলেছেন ফালাইসা মিন্না, সে আমার কেউ না, ধমক দেওয়া যাবে না। অনায়াসে তারা মসজিদে যাবে, নামাজের সামনে দিয়ে অজানায় তারা হাঁটবে, খেলবে, মুসকি মুসকি আসবে, বাবার দাড়ি টেনে ধরবে, টুপিটা খুলে ফেলে দেবে। আমার নবীজি সেজদায় পড়ে তসবিহ জপতেছেন, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর ঘাড়ের মধ্যে ঘাড়ের উপরে গিয়ে বসে আছে। আমার নবীজি খেপলেন না, রাগলেন না। অনেকক্ষণ ধরে বসে বসে হোসাইন চোখ মেরে বসে বসে মুসকি মুসকি হাসি মারে। স্বেচ্ছায় যখন দাঁড়ায় গেছে, আমার নবীজি রুকু সেজদা শেষ করে সালাম ফিরে বলছেন, নানা হোসাইন, আজকে আমার অনেক বড় উপকার করেছো, কারণ তুমি আমার ঘাড়ে বসার কারণে আমার তসবির পরিমাণ বেশি হয়ে গেছে, আমার কোনো কষ্ট হয় নাই।
ছোট ছোট বাচ্চারা আপনাকে দেখবে, শিখবে, নামাজের পরিবেশটা শেখায় দিবেন। মসজিদে গেলে তারা সময় জ্ঞান জানবে, সময়ের ব্যাপারে তারা সচেতন হয়ে যাবে, শৃঙ্খলা শিখবে, কাতার শিখবে, নেতৃত্ব শিখবে, নামাজ শিখবে। ওরা শুক্রবার ওদের নামাজ পড়া দেখছেন কিনা, ওরা সবার পিছনে নামাজে দাঁড়ায়, একজন সেজদায় যায়, পিছন থেকে আরেকজন মারে ঘুতা, আছে না ঘুতা মারেন, ঘুতা মারে, এটা ওদের নামাজ। ওদের নামাজটা কবুল করবেন কে? আসতে বলবেন না, কে কবুল করবেন? আল্লাহ কবুল করবেন। আপনি পিতা, আপনার দায়িত্ব সন্তানকে সর্বক্ষণ নামাজের ট্রেনিং দেওয়া। আমার নবীজি বাচ্চাদেরকে নিয়ে ঘন্টার পরে ঘন্টা গল্প করেছেন, কথা বলেছেন। অনেক কত সিরাত আছে নবীর জীবনে, বাচ্চাদেরকে রাসূল সময় দিয়েছেন। আমার রাসূল শুধু যুবকদের রাসূল নন, বুড়োদের রাসূল নন, আমার নবীজি শিশুদের রাসূল ছিলেন। শিশুরা খেলাধুলা ছেড়ে দিয়ে নবীর সামনে এসে গল্পগুলো শুনতো। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি তাদের সঙ্গে খেলাধুলাও করেছেন। আমার নবীজি তাদেরকে নিয়ে ঘন্টার পরে ঘন্টা গল্প করেছেন। আম্মা জান আয়েশা বলেন, আমি নবীজির স্ত্রী, আমার মাঝে মাঝে মনে হতো আমার চাইতে রাসূল হোসেনকে বেশি সময় দিতেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি মসজিদ নববীর ভিতরে বসে আছেন। এই রমজান মাসে আল্লাহ তাআলা আমাকে মসজিদ নববী জিয়ারা করার তৌফিক দান করেছিলেন। আমি গিয়েছিলাম। যখন আমার নবীজির নিজের হাতে বানানো দুই এতিমের কাছ থেকে যে জায়গাটা নিয়ে রাসূল মসজিদ বানিয়েছেন, সেই মসজিদ আজও আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? সেই মসজিদের একটা এরিয়া আছে, সেই মসজিদটা খুব একটা বড় নয়, এখন নয় সম্প্রসারণ করা হয়েছে। এখন পনেরো লক্ষ মুসলমান একসঙ্গে জামাতে নামাজ পড়তে পারে। কত লক্ষ? পনেরো লাখ মানুষ একসঙ্গে নামাজ পড়ে। আমার নবীজি ওই ছোট্ট মসজিদে সাহাবায়ে কেরামকে নিয়ে আলোচনা করতেন। মাঝে মাঝে শিশুরাও চলে আসতো। এর মধ্যে অন্যতম একজন ছিলেন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীর সঙ্গে একদিন দেখা করার জন্য আসতেছেন, দরজায় একজন সাহাবী দাঁড়ায় আছেন। এমন সময় আমার নবীজির সঙ্গে সাক্ষাৎ করার জন্য আমার নবীজির কলেজার টুকরা কলেজার টুকরা নাতি হোসেন নবীর সঙ্গে দেখা করার জন্য যাবেন। দরজায় তিনি বাধার সম্মুখীন হলেন। সাহাবী বলছেন, হোসেন তুমি কোথায় যাবে? নানার সঙ্গে দেখা করার জন্য যাব। সঙ্গে সঙ্গে সাহাবী বলছেন, ও হোসেন তুমি এখন যেতে পারবে না, কারণ তোমাকে দেখলে নবীজি বয়ান বন্ধ হয়ে যাবে, তুমি এখন না যাওয়াটাই ভালো। চোখটা বড় বানায় বলতেছে, এই চাচা আমাকে বাধা দাও তুমি কেন? আমি কি তুমি চেনো না? আমার পরিচয় কি তুমি জানো না? আমার জন্য রাস্তা ক্লিয়ার করো, না যাওয়া যাবে না। এবার হুমকি দিয়ে বলতেছে, তোমরা নবীর কথা তোমরা সামনে বসে যে নবীর কথা তোমরা বসে বসে শোনো, সেই নবীর চাইতে আমি হোসাইন কিন্তু কোনো অংশে কম নই, বরং আমি তার চাইতে আরো বড়।
একটু জোরে বলেন সুবহানাল্লাহ। শোনার সঙ্গে সঙ্গে সাহাবী চিন্তা করতেছে, বাপও যেমন বেটাও তেমন, কোন ব্রেন যে খাটালো, কোন গ্রামার যে খাটালো, কি কই আর, রাস্তা ছেড়ে দিলেন। এক হুমকিতে রাস্তা ক্লিয়ার। আল্লাহু আকবার বলেন। যোগ্য পিতার যোগ্য সন্তান, আলীও তো কম না। আমার নবীজির সঙ্গে মাঝে মাঝে তার কথা কথাবার্তা হতো, বিজ্ঞচিত কথা সবসময় আলীর মুখ থেকে বের হতো। এবং মাঝে মাঝে আলীর কথা আলীর সঙ্গে কথাই পেরেছে, যুক্তিতে পেরেছে এমন কোন সাহাবী আমার নবীর ছিল না, কেউ পারত না। উনি সুন্দর করে বিজ্ঞচিত জবাব তিনি দিতেন। প্রচন্ড মেধাবী ছিলেন সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল তার খুব জ্ঞানের প্রশংসা করেছেন। সবচাইতে কম বয়সে ইসলাম কবুল করেছেন কে? বলেন কে কে বলেন? ইসলামের শিশু বলা হয় কাকে? বলেন ইসলামের শিশু বলা হয় কাকে? আলীকে। শিশু অবস্থায় তিনি ইসলাম কবুল করেছেন, ইসলাম তিনি পরিপূর্ণরূপে পেয়েছেন। নবীর সামনে একদিন বসে বসে আলী খেজুর খাচ্ছেন। খেজুর খেতে খেতে সাইয়েদনা আলী সামনে বসা, সাহাবে কেরামও বসা। আমার রাসূল বললেন, দেখো আমরা সবাই খেজুর খেলাম, আলীও খেজুর খেলো, দেখো আলী কতগুলো খেজুর খেয়েছে। কেন এই কথা বললেন? আমার নবীজি খেজুর খাচ্ছিলেন আর খেজুরের বিচিগুলো, আটিগুলো নিজের সামনে না রেখে আলীর সামনে রেখে দিচ্ছেন। খাওয়ার শেষে একটু মজা করে বললেন, সব খেজুর কিন্তু আলী একাই খেয়েছে, দেখো ওর সামনে কতগুলো বিচি। সাইয়েদনা আলী একটা মুচকি হাসি মারলেন। মুচকি হাসি মেরে বললেন, হে আমার ভাইয়েরা, রসুল যে কথা বলেছেন আমি বেশি খাই, আমার বেশি খাওয়াটা মানায়, কিন্তু আমরা সবাই খেজুর খেয়েছি হলো এক পদ্ধতিতে, সেটা হলো বিচি ছাড়া, আটি ছাড়া। আর আমাদের রসুল এতক্ষণ ধরে যতগুলো খেজুর খেয়েছেন সব বিচি শুদ্ধা, কারণ তার সামনে একটা বিচিও নেই। আলহামদুলিল্লাহ বলবেন না? ইসলামের খলিফা কয়জন? আসতে বলবেন না কয়জন? চারজন। এর মধ্যে চার নম্বর খলিফাকে আমি একটু জিজ্ঞাসা করছি, রাগ করতেছেন না তো? জিজ্ঞাসা করলে দুটো উপকার, একটা হলো মনে থাকবে বেশি, নাম্বার দুই হলো ঘুম ধরবে না। কি ধরবে না বলেন? ঘুম ধরবে না। তাহলে ইসলামের চার নম্বর খলিফা কে? আলী। এই